সবই কপাল। এক সময় টাকা ছিল না, ফোন ছিল, ফোন ছিল না।
কপাল। ওই পিটাইস না, এই নামগুলো। তাই গাইস, সাফা যেখানে আসছে ওর কাছে একটুও বিরক্ত লাগতেছে না, ওর বাসার কথা একদমই মনে পড়ছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, রায়ানের নানু খুবই অসুস্থ, তো গতকাল রাতে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। মানে জ্বর 103 এর থেকে নিচে নামেই না, এমন একটা অবস্থা। তো গতকাল রাতে অবস্থা খারাপ দেখে আর দেরি করে নাই, সাথে সাথেই হসপিটালে ভর্তি করা হয়েছে। তো জ্বর, এখনকার জ্বর হচ্ছে খুবই খারাপ, মানে জ্বর হইলেই ডেঙ্গু হয়ে যায় এমন একটা অবস্থা। তো সবাই হচ্ছে রায়ানের নানুর জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাকে খুব দ্রুত সুস্থ করে দেন। আর এদিকে হচ্ছে আমি মাত্র আসলাম ডিউটি থেকে, এখন বাজে হচ্ছে প্রায় 1:30। তো জাস্ট আইসা ব্লগ শুরু করলাম, এখনও কাপড়ে খুলি নাই, যে রেডি অবস্থায় আছি। আর এদিকে হচ্ছে আমাদের মুরগিগুলো কি করে দেখি চলেন। তো এখানে হচ্ছে দুইটা মুরগি ডিম পারে, কালো মণি আরও একটা মুরগি আছে, এই দুইজনে মিললে 6টা ডিম পারছে। তোমরা কেমন আছো নবাব? হে nazmul, কি অবস্থা ভাইয়া?
ভালোই।
তোমার তো ভালো থাকার কথা না, তুমি ফোন কিনতে পারতেছো না, দেশের যে অবস্থা, তুমি কেমনে ভালো আছো?
ওটাই তো, মানে শারীরিক সুস্থ, মনের দিক দিয়ে দুর্বল, মরে গেছি।
এটা এটা কেমনে সম্ভব কও? তুমি ফোন কিনতে যাইবা, এখন মার্কেট সব বন্ধ মিয়া।
সবই কপাল। এক সময় টাকা ছিল না, ফোন ছিল, ফোন ছিল না।
কপাল,
কি কই, সরি, এক সময় টাকা ছিল না, ফোন কেনার অপশন ছিল, এখন টাকা আছে, ফোন কেনার অপশন। সবই কপাল।
ইস কি কপাল। আমার মুরগি হারাই গেছে কেমন? কিরে মুরগি আরেকটা কও, বাচ্চাটা কই গেল গা রে?
একটা খাইয়ে এলাম।
বাচ্চাটা কি পড়ে গেল গা? এই যে এই যে এই যে, ওরেই তো আমি খুঁজতাছি। এই এদিকে আয়।
সবাই সব কিছু খুঁজে পায়,
সোসাইটি খালি বাইরে জায়গা। হ্যাঁ
সবাই সব কিছু খুঁজে পায়, আমি বাদে।
বুঝি না,
সবাই সব কিছু খুঁজে পায়, আমি বাদে।
তুমি পাইবা না, কারণ আছে,
আমি পাইতাম না।
কারণ তুমি টাইম বুঝো না যে।
ফোনটা বাড়ি করে
হে পিটাইস না, এ ডাঙ্গলোক, ওই পিটাইস না, এ ডাঙ্গলোক। ঠিকই আছে, গেছিস কে? তা গাইস ফাইনালি ওরা আমি ধরতে পারছি। কি একবারে পিটি দিমু কইলে, যা ঢুক।
অগ কোনোভাবেই আটকায় রাখা যায় না, ওরা কোনো না কোনো একভাবে বের হইবই। এত খাওয়ান অগ লাগে, আমাকে কোনো মুরগি এত খাওয়ান খায় নাই, ওরা যে পরিমাণে খাবার খায় মাশাল্লাহ। একটা হাঁড়ি দিয়ে দাও। তো গাইস ওই দেখেন কবুতরে কই ডিম পারছে। এই বেটারা ফ্লোরে ডিম পারে, ফ্লোরে ডিম পাইরে আবার ডিমের কাছেই বসে থাকে। এই যে তোমার ডিম, যাও যাও। বাচ্চা না ফুটাইতে পারলে এবার পিট্টি হবে। অগরে মশা কামড়ানো শুরু করছে নি, আল্লাহ জানে,
না দেয় নাই, আমি
এখনো দেয় নাই।
দিব।
সেই মশা ওই দি, ওই যে ব্রি অব্রি। গাইস চকচকে মাল।
অভাব অভাব ভাই অভাব,
অভাব মানে
পকেটে টাকা নাই, অভাব,
অভাবের লগে টাকের কি সম্পর্ক?
মাথা গরম, টাকা নাই,
<laughs> আমি তো জানি ধনী ব্যক্তিরা টাক করে, এখন কি কবি?
জমানা চেঞ্জ হইছে।
জমানা চেঞ্জ হইছে। কঠিন যুক্তি দিয়া দিছে তোমার বাপে, তোমার বাপে গো সাপা। কি করছেন সারাদিন? আপনি মুরগিটি রাইয়া দেখছেন? একা একা মুরগিটি যা ছিল আপনি পচা। তো গাইস আব্বা আম্মা রওনা দিছে গ্রাম থেকে, ওনারা আজকে চলে আসতেছে ঢাকা, আবার এই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো গাইস খাবার দাবার কমপ্লিট, আব্বা আম্মা চলে আসছে গ্রাম থেকে, nazmul এর জন্য অনেক কিছু আনছে। এই যে যাওয়ার সময় লাকিজ নিয়ে যায়, আবার আসার সময়ও লাকিজ নিয়ে আসে, বাংলা লাকিজ, রাইট?
ইয়েস।
তা nazmul হচ্ছে যাইয়া আগাই নিয়ে আসছে পটলা পাটলি। আবু আবু কটা বাজে আইছিলি ভাইয়া? কামচোরা। আর যাবি কীর্তি ভাইয়া? চলো আমরা একটু খাওয়াই গিয়া মুরগি খাইও।
এই জানতাম না আমার চাকরি বাকরি খাইবে না আপনি।
আইসে দাদু আইসে, আপনারা লইন্য লোক আইসে, যান। টেনশন শেষ, টেনশন শেষ, কেউই লইন্য লোক নাই। জিব্বা বাইর কর রা হ্যাঁ, জিব্বা জিব্বা। আব্বাই আইয়ে এলো, কাপড় চোপড় খুলে লাইব ডাইরেক্ট, কোনো কথা নাই। অস্থির। কি আব্বু গেছে গা? আব্বু ডিউটি করবে না? তো গাইস আমি লাঞ্চ করছি, গোসল করছি, ওদেরকে খাওয়াইছি, ওদের বাটি থালা বাসন যা আছে সব পরিষ্কার করাও কমপ্লিট। রাজা খালি এখন চালে চালে থাকে। হ্যাঁ রাজা, ওই যে সূর্য।
ছোট্ট লাল রাজা আর সূর্য, মনে হয় একটা ঠোকর দাও সূর্যটা খেয়ে ফেলো। ছোট্ট ডিম পাকার। এই দৃশ্যটা কার কার ভাল লাগছে কমেন্ট করে জানান। মুরগি প্লাস হচ্ছে সূর্য, খালি চোখে অনেক সুন্দর লাগতেছে সূর্যটাকে, ক্যামেরায় অতটা ভালো লাগতেছে না। তো গাইস আলহামদুলিল্লাহ রায়ানের নানুর অবস্থা আগের থেকে অনেকটা ভালো। তো বাসায় নিয়ে আসছে, আপনার ওখানে রাখতে বলছিল বাট থাকার মতো কেউ নাই। যদি কোনো আবার সিরিয়াস ইস্যু হয় তাহলে আবার ভর্তি করতে হবে, এরকম শর্তেই নিয়ে আসছে। তো যাই হোক, এখন যেহেতু বাসায় আসছে আমিও যাই একটু দেখে আসি। তা গাইস আমি চলে আসছি, সাথে আমার সাথে আবার সাফাও আসছে। কোনো মতেই তাকে রাইখে আসতে পারলাম না, ও আসবেই আমার সাথে,
আর আমি
আর কেউ আসে নাই, আমি আর সাফা। আর রায়ান তো আগে থেকেই ছিল। তো সাফা আর রায়ান খেলাধুলা করতেছে। তাই গাইস সাফা যেখানে আসছে ওর কাছে একটুও বিরক্ত লাগতেছে না, ওর বাসার কথা একদমই মনে পড়তেছে না, সে অনেক হ্যাপি এই জায়গায়।
এখানে কি জন্য এখানে? হ্যাঁ, কে হাসি করছি আমি করতেছি।
ও একটুও মনে করে নাই যে বাসার দিকে যাবে,
আইয়া
সে খুব তার মতো করে খেলাধুলা করতেছে। এই দেখেন কি খুশি সে।
তো পেঁপেটা খেয়ে দেখেন তো মিষ্টি না
বিসমিল্লাহ। কড়া মিষ্টি, মনে হইতেছে যে আলগা চিনি দিছে।
মিষ্টি খাইতে।
দুইটা কি নাচানাচি শুরু করে দিছে।
ভাই নাচে দেন না।
যাবা? আসো আসো, মোবাইল দিয়ে দাও।
মাকে দেখ চাবি দাও দিয়ে।
আমি চলো আমরা চলে যাই। হ্যাঁ টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
টাটা Tata, bye bye.
Ryan ভাইকে দিয়ে দাও আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দেখছেন রায়ান তালাও দিতে পারে। ইস, তাহলে রায়ান আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।
তাই গাইস রায়ানের নানুর অবস্থা আগের থেকে একটু ভালো, তবে আশানুরূপ ভালো না। মানে হচ্ছে উনি এখনও একা একা উঠে বসতেই পারে না, এতটাই শরীর উইক। তো ডাক্তার আপনার কিছুক্ষণ পর পর লিকুইড খাবার খাইতে বলছে। তো আশা করি ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে আরেকটু ভালো রিকভারি করতে পারবে। তো আমি বাসায় আসলাম, এসে হচ্ছে আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো পিছনে হচ্ছে nazmul. তা nazmul,
ইয়েস,
তো ফাইনালি আমি এডিটিংয়ে বসি আর ব্লগটা শেষ করি।
বসে পড়ো।
তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে।
ওকে।
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। গাইস এই দেখেন সাফা কি করতেছে, তুমি খাও, একবারে সব বড়ায় ফেলছে। ইসি সি সি, মজা না?